চারদিকে নানা বৈচিত্র্যের ফুলের বর্ণ ও গন্ধের সমারোহ যেন এক কথায় স্বর্গের ছোঁয়া। ধারণা পাওয়া যায় স্পেনের কর্ডোভা নগরীর আদলে ভবনসমূহ প্রতিষ্ঠিত হয়েছিল। কালের বিবর্তনে ফুলে ফলে পত্র পল্লবে শোভিত হয়ে ওঠে কালের সাক্ষী দৃষ্টিনন্দন জমিদার বাড়ি। মহেড়া জমিদার বাড়ি টাঙ্গাইল জেলায় অবস্থিত। টাঙ্গাইল জেলা সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে প্রায় আট একর জায়গা জুড়ে এই মহেড়া জমিদার বাড়ি বিস্তৃত। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নাটিয়াপাড়া বাজার হতে আনুমানিক চার কিলোমিটার পূর্বে মহেড়া জমিদার বাড়ি অবস্থিত। বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় জমিদার বাড়ি থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি আনন্দ লজের সামনে। এই আনন্দ লজটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। দ্বিতল বিশিষ্ট এই অট্টালিকাটিতে মোট বারোটি কক্ষ রয়েছে। মহেড়া জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হলো এই আনন্দ লজ। এই আনন্দ লজের সামনে মোট আটটি সুদৃশ্য কলাম রয়েছে। এই অট্টালিকার সম্মুখভাগে রয়েছে ঝুলন্ত বারান্দা, আর এই ঝুলন্ত বারান্দা এই অট্টালিকাটিকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। জমিদার বাড়ির দ্বিতীয় তরফের আবাসস্থলের নাম আনন্দ লজ।